দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে, আর কালারটাও তো কত সুন্দর এসছে, দেখে তো বোঝাই যাচ্ছে না যে এইটা রসগোল্লা দিয়ে তৈরি করেছি। দেখো ভেতরটাও কত সুন্দর হয়েছে, পুরো মালাইও ঢুকে গেছে।
অমায়িক হয়েছে।
অমায়িক হয়েছে।
নমস্কার।
নমস্কার, আজকে দেখো দোকান থেকে রসগোল্লা কিনে নিয়ে এসেছি, আর এই রসগোল্লা দিয়েই আজকে নতুন পদ্ধতিতে আজকে বেক রসগোল্লা তৈরি করব, যেটা খেতে কিন্তু সত্যি অসাধারণ। আর এই বেক রসগোল্লাটা তোমরা কিনতে গেলে পাঁচ পিসের দাম প্রায় একশো টাকার ওপর ছাড়া কম নেবে না, বেশিই নেবে। যেই টাকা দিয়ে তোমরা দোকান থেকে কিনে খাবে তার থেকে কম খরচে তোমরা বাড়িতে সবাই মিলে তৈরি করে খেতে পারবে এই বেক রসগোল্লাটা। তো বেক রসগোল্লা তৈরি করার জন্য লাগছে, এইখানটা আমি কুড়ি পিস রসগোল্লা নিয়ে নিয়েছি, আর একটু ছোট সাইজের রসগোল্লা নিয়েছি, বড় সাইজ নিইনি। ছোট সাইজটা নিলে কি হয়, খেতে বেশি ভালো লাগে। আর এইখানটায় নিয়ে নিয়েছি আমুলের দুধ নিয়ে নিয়েছি, দু প্যাকেট নিয়ে নিয়েছি। আর এইখানটায় আমুল দুধ নিয়েছি, চিনি, আর সঙ্গে নিয়ে নিয়েছি একটু কেশর। তো কেশরটা তোমরা দিতে পারো, নাও দিতে পারো। আর নিয়ে নিয়েছি এলাচ। একদম সিম্পল উপকরণে কিন্তু দারুণ স্বাদের এই রেসিপিটা, দারুণ লাগে খেতে। তাহলে চলো এবার রান্নায় চলে যাই। আগে উনুনটা ধরিয়ে দিই। আজকে আর গরুর দুধ পাইনি, একটু বেলা হয়ে গেছে, ঘষে নিয়ে চলে গেছে, ওই জন্য আবার দোকান থেকে এই আমুলের দুধ কিনে নিয়ে চলে এসেছি।
এই রসগোল্লা দেখি করবা, এ দেখি করবা, এত জীবনেও খাইনি।
ওই তো ওই খাও নাই বলেই আজকে খাওয়াবো। এই খাবারটা কিন্তু অনেক মানুষই খায়নি, তা আজকে তোমরা দেখতে থাকো। সত্যি বলছি খুব সুন্দর লাগে কিন্তু রসগোল্লা দিয়ে। আমরা অনেকেই আছি রসগোল্লা কিন্তু সেরকম পছন্দ করি না, রসগোল্লা বেড়ে গেলে এইরকম ভাবে তোমরাও একবার বাড়িতে করে দেখো এই বেক রসগোল্লাটা, একদম চেটে পুটে সবাই খেয়ে নেবে আমি বলছি। আর যদি খারাপ হয় তাহলে তোমরা শুধু আমাকে কমেন্ট করে যেও। আর এখন কিছুটা দুধ তুলে নিচ্ছি, আমুল দুধ যেহেতু দেবো এর মধ্যে, আমুল দুধটা দিলে কি বেশি ভালো লাগে খেতে, গাঢ় হয়ে যায় দুধটা। আর কনডেন্স মিল্ক দিলে তাহলে আবার আমুল দুধটা একটু কম দিলেও হয়ে যায়, আবার না দিলেও হয়ে যায়। বড় মা দুধটা গুলে ফেলো।
বলো। আমি আমল দুধের গুঁড়াটা এখন গুঁড়াই ফেলাই, এই দুধ দিয়ে গুলাইলে হেবি সুন্দর গুণ হয়ে যাবে না। চন্দ্রা, সব দুধ দেবো, সব দুধ দেবো।
হ্যাঁ না কিছুটা রাখবা।
আর এখন এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, আর দিয়ে দেবো এর মধ্যে কেশর। কেশরটার জন্য কিন্তু খুব সুন্দর একটা কালারও আসে, আর খেতেও বেশি ভাল লাগে, মানে এর সেন্টটার জন্য বেশি ভাল লাগে। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে চিনি। চিনির থেকে ভালো হয় কনডেন্স মিল্কটা দিতে পারলে। আর এই দুধটা জাল দিতে দিতে একদম অর্ধেক করে নেব। আর এখন এই যে আমুল দুধ গোলানো দুধটাও এর মধ্যে দিয়ে একদম অর্ধেক করে নেব জাল দিতে দিতে। আর এই দুধটা জাল দিতে দিতে প্রায় অর্ধেক করে নেব। এই দুধটা যত গাঢ় হবে, ক্রিমি ক্রিমি ভাব আসবে, ততই কিন্তু এই বেক রসগোল্লাটা খেতে সুন্দর হবে। কত সুন্দর ছিল জানো? হুম হুম হুম।
দুধটা জ্বালাইতে জ্বালাইতে নাড়তে নাড়তে একেবারে ক্ষীরের মতো হয়ে গেছে।
ও বড় মা, হয়ে গেছে? হয়ে গেছে, নামিয়ে ফেলো।
হ্যাঁ
পুরো ক্ষীরের মতন হয়ে গেছে তো,
হ্যাঁ, ক্ষীরের মতো হয়ে গেছে দেখো।
কি সুন্দর হয়েছে মালাইটা। কড়াইটা নামিয়ে ফেলো আর একটা হাঁড়ি বসিয়ে দাও। আর এখন আমি এদিকে রসগুলো চিপে চিপে নিচ্ছি রসগোল্লার। রসগোল্লার রসটা চিপে নিলে তাহলে কি মালাইয়ের রসটা ভালো মতন মিষ্টির মধ্যে ঢোকে। আর এই বেক রসগোল্লাটা সব দোকানে কিন্তু পাওয়াও যায় না। তুমি রেখে দাও, আর ইয়ে হাঁড়ি একটা হাঁড়ি বসিয়ে দাও। আর এইদিকে দশটা এইদিকে দশটা রসগোল্লা একদম রস চিপড়ে কেক টিনের মধ্যে সাজিয়ে নিয়েছি। এখন এর উপর দিয়ে দেব এই দুধের মালাইটা। আর মালাইটা দেখো কতটা সুন্দর হয়েছে, যতটা না সুন্দর হয়েছে এই কেশর দোয়াতে সেন্টটা কি সুন্দর বেরোচ্ছে। আর এটাতে ওই একইভাবে মালাইগুলো রসগোল্লার উপর দিয়ে দিয়ে দেবো।
আর এর উপর দিয়ে সাজানোর জন্য একটু কেশর দিই। আর এদিকে হাঁড়িটা বসিয়ে দিয়েছিলাম, প্রায় দশ মিনিট মতন হিট করে নিয়েছি। ভেতরটা ভেতরটা পুরো গরম হয়ে গেছে। এখন বসিয়ে দেব। বসিয়ে ঢাকনা দিয়ে, আর এইটা যেহেতু ছোট জায়গা ওই জন্য দুটো একসাথে বেক করা যাবে না, ওই জন্য প্রথমে এইটা বেক করে নিলাম, পরে আবার এইটা বেক করে নেবো। আর তোমরা তিরিশ মিনিট বেক করে নেবে। যদি তোমরা গ্যাসে বেক করো তাহলে মিডিয়াম টু লো আছে এই বেক করে নেবে। আর আমি যেহেতু কাঠে করছি সেহেতু অল্প অল্প, একদম অল্প অল্প জাল করে এইটা তিরিশ মিনিট ধরে বেক করে নেব। তো দুটো বেক করে নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি যে দেখতে কেমন লাগে আর খেতে কেমন হয়, সেটা তোমাদেরকে বড় মা বলবে আজকে যে খেতে কেমন হয়েছে আজকের এই বেক রসগোল্লাটা।
আমি তো আগেই খাইয়া খুশিতে
বড় মা তো কোনোদিন খায়নি, অনেকেই আছে এই খাবারটা খায়নি। এইটা আগে বেক করা হয়ে গেছে, এখন দেখি এইটা কিরকম হয়েছে। বাহ, দাঁড়াও আমি নিচ্ছি। আর এখন ঠান্ডা করে নিয়েছি। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে, আর কালারটাও তো কত সুন্দর এসছে, দেখে তো বোঝাই যাচ্ছে না যে এইটা রসগোল্লা দিয়ে তৈরি করেছি। এবার আমি চামচ দিয়ে একটা তুলে দেখাই, দেখো কতটা সুন্দর হয়েছে। এবার কেটে দেখাই তোমাদেরকে। দেখো ভেতরটাও কত সুন্দর হয়েছে, পুরো মালাইও ঢুকে গেছে। মানে এইটা খেতে যে যে এতটা সুন্দর লাগে তোমরা না খেলে বুঝতেই পারবে না। যারা যারা রসগোল্লা খাও না তারা তারা একবার হলেও এই বেক রসগোল্লাটা তৈরি করে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। এবার বড় মাকে দেবো টেস্ট করার জন্য, দেখি বড় মা খেয়ে কি বলে।
এই দেহে চেহারা দেহে তো আমার সব কয়টা খাবার ইচ্ছে করবে না।
তাই
জয় গুরু। অমায়ক হয়েছে,
অমায়িক হয়েছে? পুরোটা খাও আগে, মাল রসগোল্লা খেলে এবার মালাইটা খাও।
হেবি সুন্দর, ভালো মানে অমায়ক মানে কি,
এবার বলো রসগোল্লার স্বাদ ভালো না এটার?
মালাইটাই বেশি স্বাদ,
আর রসমালাইয়ের স্বাদ ভালো না বেক রসগোল্লার স্বাদ ভালো বলো?
বিক্রয় সেগুলো ভালো,
রসমালাইয়ের থেকে দ্বিগুণ স্বাদ এই বেক রসগোল্লাটা, দারুণ লাগছে খেতে। তোমরা যদি একবার এই বেক রসগোল্লাটা খাও তোমরা আর রসমালাই খেতে চাইবে না।
হেবি।
মানে রসমালাইয়ের ওপরে, মানে দারুণ খেতে, দারুণ খেতে হয়। তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে আর আমাকে কমেন্টে একবার জানিও যে কেমন হয়েছে খেতে। আর আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও।
অজেন্ডা, এই যে আমরা যেটুখানি দিয়েছি সে তো আমার ভালো হয় নাই।
হ্যাঁ,
হেবি সুন্দর হয়েছে, আরো লাগবে, মাটি ফাঁকা দিয়ে দিছি।
পরমা পুরো চেটে পুটে খেয়ে নিয়েছে। ঠিক আছে, আরো দেবো, দাঁড়াও। তো বন্ধুরা, তোমাদের আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব আর ফলো করে আমাদের পাশে থেকো। তো চলো আবার দেখা হচ্ছে আর একটা নতুন রান্না নিয়ে। আর আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।